হোটেল নিরিবিলি, যেখানে নিরিবিলি বলতে কিছুই নেই, শুধু গ্যাদারিং আর গ্যাদারিং।
ভাই দুঃখের কথা কি বলবো, নৌকা থেকে নামার পর
জায়গার নাম মহাখালী, জীবনেও ওই জায়গা খালি দেখিনি।
খালি দেখলাম না।
তিনজনের পেছনে ঢাকায়, সামনে পিক আপ টানা লাগে।
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
বউয়ের ভাঙ্গা ভাঙ্গা হাতে চিঠি গানটি পড়ে শুনি। তার আগে জানা দরকার আপনাদের ভাই Tuhin Rana Dot Com এই ভিডিওতে আপনাদের কি গল্প শোনাবে। গল্পটি হচ্ছে হাওরের মাঝে নৌকায় বসে গানের তালে তালে সূর্যাস্ত দেখা। গাজীপুরের কাপাসিয়ায় ভাইরাল হোটেল নিরিবিলিতে খাওয়া দাওয়া শেষে অন্যরকম একটা রাত্রি যাপন করা। তাহলে আর দেরি কেন, চলেন গল্পের ভিতরে প্রবেশ করা যাক।
চিঠি লিখেছে ও আমার ভাঙা ভাঙাতে, যেন শাশুড়ি না জানে, যেন ননদি না জানে,
হই বউয়ের কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে, চিঠি লিখেছে
গো আমার ভাঙা ভাঙা।
এই দিক তাকাইলে মনে হয় না যে নৌকা যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
ভাই আপনার অনুভূতিটা শুনতে চাই।
দুঃখের কথা কি বলবো, নৌকা থেকে নামার পর এক তো নৌকা থেকে নামাতেই একটা অশান্তি, মানে তিনজনের পেছনে ধাক্কায়, সামনে পিক আপ টানা লাগে। এর মাঝখানে যখন ওঠার পর মানে আমার গাড়ির সেলফ ধরে না, একটা যারা একটা আছে সেলফ ধরে না, তো কিক মারতে যাচ্ছি, প্রথম কিকেই কি হয়ে গেছে, ওইটা কিক ফাইসে গেছে, এখন কি করবো?
লুজ হয়ে গেছে গা।
তো এই মাঝখানে আমাদের ইনস্ট্যান্ট সলিউশন দিয়ে দিল আমাদের অরবিট বাইক সার্ভিস সেন্টার।
এই মুহূর্তে সময় হচ্ছে রাত্রের কত, 8:50। আছি হচ্ছে কিশোরগঞ্জ আখড়াবাজার ব্রিজের উপরে। আমি সহ বাকি বাইকাররা আছে আজকে ট্যুরের সঙ্গী সাথে যারা আছে। 8:50 বাজে, এই 50 মিনিট চালিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো। একটা নাই এসে এখানে একটু রেস্ট নিচ্ছি। কখনো কখনো ক্লান্তি ভরা শরীরে চোখ ভরা ঘুমে সময় অতিবাহিত করতে হয়। অনেকের কাছে সেই সময়টা হয়তোবা কষ্টদায়ক, আবার অনেকের কাছে সেটা আনন্দদায়ক। তেমনি আমি Tuhin Rana Dot Com এবং আমার সাথে রয়েছে আমরা বাইকার কমিউনিটির সম্মানিত অ্যাডমিনগণ, আমাদের কাছে সময়টা এখন এনজয়েবল। আজকের এই ট্যুরে যে সকল মেম্বাররা ছিলেন সবাই চলে গিয়েছে, শুধু যারা দায়িত্বরত লিডার ছিলেন তারাই আছে। আজকের রাতটাকে ভিন্নভাবে উদযাপন করার জন্য, ভিন্নভাবে এনজয় করার জন্য সেই এনজয়েবল নাইটে আমিও অংশগ্রহণ করেছি। আপনাদের ভাই Tuhin Rana Dot Com। এই যে আমার প্রিয় নীলপরির উপরে ঘুমাচ্ছে, বাহ চমৎকার। আজকে আমরা সেই সেরা নাইট উদযাপন করছি। একদল তরুণ বাইকার যখন তারা বাইক রেখে সময়টাকে ভিন্নভাবে উদযাপন করে, উদ্দেশ্য হচ্ছে রাতের খাবার সন্ধান করা। সন্ধান করতে করতে আমরা চলে এলাম ভাইরাল হোটেল নিরিবিলিতে। বাইকারদের জীবন এমনই চলছিল আড্ডা, আর আড্ডা শেষে এখন চলে আসলাম খেতে।
Pick up.
সেই ভাই পিক আপ আসি নাই ভাই, অটোতে আইছি একটু আগে দেখছেন ভাই, পিক আপ আসি নাই। এই পিক আপ আবার সেই পিক আপ না, ঠিক আছে?
হোটেল নিরিবিলি, যেখানে নিরিবিলি বলতে কিছুই নেই, শুধু গ্যাদারিং আর গ্যাদারিং, কিন্তু নাম দিয়ে রাখছে নিরিবিলি। জায়গার নাম মহাখালী, জীবনেও ওই জায়গা খালি দেখিনি, শুধু জ্যাম আর জ্যাম।
খালি দেখলাম না।
এই রাইতের বেলা মাথায় ভূত ধরছে যে আজকে বাড়িতে যাবো না, সারা রাত ঘুরুম।
আজকে আমাদের আসলেই ভূতে ধরছে, তা না হইলে কেনই বা সবাই বাসায় গিয়ে রেস্ট করতেছে, আমরা ভূতের চিপায় এসে ভূতের কি জানি খাইতেছে।
রাত্র 3:30 বাজে, সেই জম্পেশ আড্ডা হয়েছে, বিস্তারিত অন্য সময় বলবো। 3:30টার সময় বের হচ্ছে সবাই মিলে। শুভ সকাল। গলায় জোর নাই, গলা ভেঙে গেছে, যে পরিমাণ চিল্লাইছি, যে পরিমাণ মজা করছি, গলা আর ভালো থাকে কিভাবে। আর এখন পর্যন্ত আমরা চালিয়েছি 311 কিলোমিটার। সময় হচ্ছে সকাল 5:26। গতকাল সকালে গেছিলাম আমরা, না আজকে সকালে ফিরলাম। বাহ, 24 ঘন্টা জার্নি, এনার্জি আর নাই, সারা রাত ঘুমায় নাই। বন্ধুরা, গলায় জোর নাই, জোরে বলতে পারছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিও ব্লগে আপনাদের সাথে কথা হবে। আজকে সকালবেলা নীলপরি সহ রাকিব নীলপরি সহ আপনাদের ভাই Tuhin Rana Dot Com বিদায় নিচ্ছে। Bye bye, tata.